নমস্কার বন্ধুরা, Career Wisdom নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্যে পৌর নিগমে মাধ্যমিক পাস যোগ্যতায় নতুন গ্রুপ ডি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং তোমাদের কিন্তু আবেদনও শুরু হয়ে গেছে। তো আজকের ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, কতগুলি ভ্যাকান্সি রয়েছে, অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতার সঙ্গে বয়সসীমা কী লাগবে, সেই সঙ্গে তোমাদের অ্যাপ্লিকেশন প্রসিডিওর কী রয়েছে, আবেদন করার শেষ তারিখ কবে এবং তোমাদের সিলেকশন প্রসেস কি, সমস্ত কিছুই পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিফিকেশান ওপেন করলাম। দেখো, বলা হয়েছে Office of the Bardhaman Municipality. তো রাজ্যে বর্ধমান পৌরসভায় তোমাদের রিক্রুটমেন্টটা করা হচ্ছে। এখানে ফুল অ্যাড্রেস এবং অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে। বলা হয়েছে নোটিফিকেশান বাঁদিকে মেমো নাম্বার, ডান দিকে ডেটটা মেনশন করা আছে। তো এখানে তোমাদের বলা হয়েছে পোস্টের নাম অনারারি হেলথ ওয়ার্কার HHW, এই পোস্টে তোমাদের রিক্রুটমেন্ট করা হচ্ছে বর্ধমান পৌরসভায়। যেখানে তোমাদের বলা হচ্ছে প্রথমে কিন্তু এক বছরের জন্য চুক্তিভিত্তিক রিক্রুটমেন্টটা করা হবে। এখানে ভ্যাকান্সি বলা হয়েছে 36টা ভ্যাকান্সি তোমাদের এখানে রয়েছে, ঠিক আছে, 36 ভ্যাকান্সি রয়েছে। আচ্ছা, এরপরে দেখো কোয়ালিফিকেশান বলা হয়েছে। প্রথমে বলা হচ্ছে অবশ্যই আবেদনকারী প্রার্থীকে বর্ধমান পৌরসভার স্থায়ী বাসিন্দা হতে হবে। তারপরে বিতে বলা হচ্ছে অবশ্যই প্রার্থীকে একজন মহিলা প্রার্থী হতে হবে, পুরুষরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে না। এবং 1 জানুয়ারি 2025 এই ডেট অনুযায়ী 30 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে। এছাড়া SC, ST, OBC, AB এই সমস্ত ক্যাটাগরি ক্ষেত্রে 22 থেকে 40-এর মধ্যে বয়স হয়ে থাকলে আবেদন করা যাবে। এছাড়া বলা হচ্ছে আবেদনকারী প্রার্থীকে অবশ্যই ম্যারিড হতে হবে অথবা ডিভোর্সড অথবা উইডো হতে হবে। এছাড়া এখানে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা মিনিমাম মাধ্যমিক পাস করতে হবে, মাধ্যমিক পাস করলে কিন্তু সে এখানে অ্যাপ্লাই করতে পারবে। আচ্ছা, এরপর এখানে বেতন বলা হয়েছে পার মান্থ বেতন দেওয়া হবে 4500 টাকা। How to apply, তোমরা এখানে অ্যাপ্লাই করবে কীভাবে? তোমাদের এখানে অফলাইনে অ্যাপ্লাই করতে হবে এবং তোমাদের বর্ধমান পৌরসভার অফিসে গিয়ে অ্যাপ্লিকেশান ফর্ম ড্রপ বক্সে জমা করে আসতে হবে। এখানে তোমাদের অ্যাপ্লিকেশান ফর্মটা দেওয়া হয়েছে নোটিফিকেশানের সঙ্গেই, দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশান ফর্ম। তোমরা এই ফর্মটা A4 সাইজের পেজে প্রিন্ট আউট করে বের করবে। সেই সঙ্গে তোমাদের এখানে একটা পাসপোর্ট সাইজ লেটেস্ট ফটো লাগাবে, ঠিক আছে। এবং তোমাদের এখানে বলা হয়েছে please put your signature across the photo, ফটোর ওপর দিয়ে তোমাদের আড়াআড়ি সই করতে হবে, অর্থাৎ সেলফ অ্যাটেস্টেড করতে হবে। এবং ফটো কিন্তু 3 মাসের বেশি পুরনো হলে চলবে না। এখানে ফটো সাইজ মেনশন করা আছে 3.5 সেমি ইন্টু 3.5 সেমি, এই সাইজে ফটো এখানে অ্যাটাচ করতে হবে। এছাড়া ফর্মটা ফিল আপ করে নেবে। তার সঙ্গে তোমাদের ডকুমেন্টের কথা এখানে বলা হয়েছে। দেখো, তোমাদের বলা হচ্ছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, তারপরে তোমাদের শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট মার্কশিট, অর্থাৎ মাধ্যমিকের সার্টিফিকেট মার্কশিট, রেসিডেন্সিয়াল প্রুফ হিসাবে তোমাদের আধার কার্ড অথবা ভোটার আইডি কার্ড অথবা রেশন কার্ড যে কোনো একটা, কাস্ট সার্টিফিকেট, ঠিক আছে। এছাড়া তোমাদের এখানে ম্যারেজ সার্টিফিকেট বা উইডো সার্টিফিকেট যে কোনো একটা, বা ডিভোর্স সার্টিফিকেট।
তো এগুলো তোমাদের ডকুমেন্টগুলো জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে অ্যাটাচ করে তোমাদের জমা করতে হবে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে আর কি বলা হচ্ছে। এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম জমা করার লাস্ট ডেট রয়েছে 7ই ফেব্রুয়ারি 2025 বিকাল 5টা পর্যন্ত অ্যাপ্লিকেশন ফর্ম জমা নেওয়া হবে। এখানে অফিসিয়াল ওয়েবসাইটটা মেনশন করা আছে www.bardhamanmunicipality.gov.in। তোমরা এই ওয়েবসাইট থেকে সমস্ত কিছু পেয়ে যাবে এবং এই রিক্রুটমেন্ট সংক্রান্ত পরবর্তী প্রসেস তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এখানে তোমাদের কোনো রকম লিখিত পরীক্ষা নেওয়া হবে না, এখানে তোমাদের ইন্টারভিউয়ের মাধ্যমে সিলেকশানটা করা হবে, ঠিক আছে।